এই সেই রাশিদা খাতুন যাকে দেখছেন আমার সামনে, দীর্ঘ পাঁচ বছর যাবৎ একটি লোককে ভালোবাসে। লাস্টবারের মতো জামালপুর থেকে ঢাকার উদ্দেশ্যে এক মাস হলো উনি ঢাকায় এসেছেন, রাস্তা রাস্তা ঘুরছেন। গাবতলী, বনানী, উত্তরা, গুলশান কত জায়গায় গিয়েছেন ওই লোকটির সাথে দেখা করার জন্য, কিন্তু দেখা মিলল না। আমরা কথা বলবো সেই রাশেদা খাতুনের সাথে, উনি কাকে ভালোবাসেন, কার জন্য এই এত ত্যাগ, সংসার ধর্ম সবকিছু ছেড়ে ঢাকায় এসেছেন। রাশেদা আপা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি এই যে ছবি নিয়ে, আর কার ছবি বুকে নিয়ে রাখছেন?
ডিপজল ভাই।
ডিপজল মানে আমাদের যে অভিনেতা, খলনায়ক। আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশের সবচেয়ে শক্তিমান ভিলেন যে ডিপজলের, ডিপজলকে ভালোবাসেন
হ্যাঁ, তার ছবিরে ভালোবাসি।
কিভাবে, কেন?
তার অভিনয়, যে অভিনয়টি করে, চাচু ছবি, দাদিমা ছবি, বেহেস্তের চাবি, সুলতান খা, পরে হইল গিয়া কাজের মানুষ, পরে হইল রিস্কওয়ালা, মানে তার অনেক বিভিন্ন ছবি কাহিনীগুলো দেখা মা বোনের আগুনে পুইরা ফেলা, আবার ওই যে ডেলিভারি হইতে গেলে বোনের বোমা মেরে দেয়, মানে ওখানে হিস্টোরি। আবার ওই যে রানীরে ছোটোবেলা স্কুলে লয়ে যায় নিয়ে আসে, বৃষ্টি আসলে কচুবার ডাগা দিয়ে কাইটটা তার মাথার ধরে বাসায় নিয়ে আসে, নিয়ে আসা আদর করে তার ভাত খাওয়ায়। তার অনেক হিস্টোরির ছবিটি দেখে তার ভক্ত হয়ে গেছি আমি।
আচ্ছা, আমরা তো জানি যে বাংলাদেশে যারা মানে অনেকেই অনেকে পছন্দ করে, ভক্ত থাকতেই পারে, যে বিশেষ করে যারা নায়ক চরিত্রে অভিনয় করে তাদেরকে মানুষ ভালোবাসে। কারণ ডিপজল তো একজন খল অভিনেতা, ভিলেন, তাকে কেন আপনি ভালোবাসলেন?
তারা আমি ভালোবাসি না, তার অভিনয়টা ভালোবাসছি আমি।
আচ্ছা,
যে অভিনয়টা করে, যখন বেহেস্তের চাবি হয়ে যায়, সবার সব দান করিয়া আমারে মা করলো দান, তিরিশ পাড়া পাকরু রানে আমারে মা করলো দান। এটাও তো একটা হিস্টোরির ছবি।
অবশ্যই।
রানীরে লয়ে যায় নিয়ে আসে, চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এ মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস কাঁদাতে কৃষ্ণ আমার আঁখি রে, তুই পাশে থাকলে কষ্ট নাই রে ডিপজল ভাই, তুই সারা দুনিয়ায় আন্ধার। বাপ নাই মাও নাই আদরের একটি বোন, বাড়ি নাই ঘর নাই রাস্তারই একটি মেয়ে। এটাও তো ভাই কষ্টের।
আচ্ছা, আপনি কি ডিপজলের সব ছবি কিংবা অভিনয় দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি।
হুম।
আরেকটা গান, সাতাশ মানে বৈশায় আছে, সাতাশ মানে বৈশায় আছে, দেখতে আছে রং তামাশা, দুনিয়ার বাসা তুমি দুনিয়ার বাস। বা এটি তো কষ্টের ছবি করে। এই ছবির হিট, এর চেয়েও আরো ছবির হিট, চাচু ছবি, যে চাচু তোমার নাম কি, এগুলা ছবি দেখে ভাই আমি তার ভক্ত হয়ে গেছি।
আচ্ছা, আপনি যে ডিপজলের ভক্ত হয়েছেন বা দেখা করার জন্য ঢাকা আসছেন, আপনার স্বামী কিংবা আপনার পরিবার পরিজন কিছু বলে না?
হ্যাঁ বলে, আমার স্বামী সন্তান সবাই আমারে গালাগালি করছে, এতদিন বড় অনেক বুঝাইছে বুঝি নাই। এরপরে রোজার মধ্যে পুরা রোজার মাস থাইকে গেছি, এফডিসি না ইফতার খুলছি, তাও ডিপজল ভাইয়ের দেখা পাইনি। এইবার আসছি, পরে আমার স্বামী আমার বাড়িতে বাই করে দিছে।
আচ্ছা
এরপরে আমি আমার বাবা মার এনে গেছি, আমার মা বাবা ঝাড়ু দিয়ে বাইরে আমার বাড়িতে খেদাই দিছে। এই যাবত আজকে এক মাস ধরে আমি ঢাকা রয়েছি আমার বোনের কাছে, শনি আকড়া গোবিন্দপুর স্কুলের সামনে।
আচ্ছা, ডিপজলের সাথে কি আপনার দেখা হয়েছে বা দেখা করার জন্য চেষ্টা করছেন?
হ্যাঁ দেখা হয়েছিল, সাংবাদিক ভাইরা আমার লয়ে গেছিল।
আচ্ছা
পরে সে বলল তুমি থাকো আমি পরে তোমারে দেখতাছি। এক হতা কয়ে পরে হ্যাঁ দুই তিন ঘন্টা বসে রেখে হ্যাঁ গেছে, আর আমার সাথে কথা বলেনি।
আচ্ছা, সর্বপ্রথম ডিপজলের সাথে যদি এখন দেখা হয়, দেখা হলে আপনি কি করবেন?
আমি দেখা হলে তার আগে পাও দুটো আগে সালাম করবো, সালাম কইরা আমার ভিতরে যে কথাটি যে ভাই তুমি যখন অসুস্থ ছিলা, তোমার ছবির কাহিনীটা দেখে যে আমি ভক্ত হয়েছি, তুমি যখন অসুস্থ ছিলা বিদেশ গেছিলা, তখন তোমার জন্য আমি একটা খাসি দিছি, তোমার লেগে মসজিদ মাদ্রাসায় টাকা দিছি, আর আল্লাহর কাছে কইছি আল্লাহ আমার ডিপজল ভাইরে বাইচা থাকে আমিও বাইচা থাকি, আমি যে একটা নজর তারে দেখতে পারি, বাংলাদেশে আসলে তার হাতে যে দুইটা ভাত খাইতে পারি। ভাই আমার পাঁচ বছরের সাধনা ভাই সত্য হয়েছে, ভাই আমার আর কিছু চাওয়ার নাই ভাই, এটা আমি বলবো ভাইয়ের কাছে।
আচ্ছা, ডিপজলের সাথে দেখা হলে কি ডিপজলের কাছে কোনো টাকা পয়সা কিংবা কোনো দাবি দেওয়া আছে চাওয়ার জন্য?
না না না, আমার এগুলো কোনো দাবি নাই। টাকা আজকে আছে কালকে নাই, টাকা হলো ময়লা। হ্যাঁ যদি আমার দুই লাখ তিন লাখ চার লাখ টাকা দেয়, পরে বার থেকে আমার কাজ করে খাইতে হইব না, কাম করে খাইতে হইব। সে আমার কয়দিন দিবে? সে নেই একদিন দুই দিন দিবে, তারপরে কি দিবে? আমি তো কাম করে খাইতে হইব। আমি টেহারও ভালোবাসি না, তার কোনো কিছুরে ভালোবাসি না, তারে আমি ভালোবাসি, তার ছবিরে সে যে আমার কটা ভাত খাওয়াই দেয়, এটাই আমার আশা, এটাই আমার চাওয়া। এর কাছে আর কোনো চাওয়া আশা বাসা আপনাদের কাছে নাই, আপনাদের সামনে বলতেছি। আমার
মানে কয়টা ভাত খাওয়াই দেয় বলতে?
আপনার কটা ভাত রানীর মতন গানটা গায়া আপনি ঘর সামনে যে আমার ভাই কটা ভাত খাওয়াই দেয়, এটাই আমার শান্তি। তার বাসায় যাইতে বলেন, তার বাসায় আমি যাব না। তার বাসায় গেছিলাম, তার সিকিউরিটি গার্ড ধাক্কা দিয়ে আমার খেদাই দিছে।
আচ্ছা, ডিপজলের সাথে যতদিন পর্যন্ত দেখা না হয়, সাক্ষাৎ না হয়, ততদিন পর্যন্ত আপনি কি করবেন?
যতদিন আমার দেখা না হবে আমি বাদ জিনিস খাবো না। আমি খাইতাছি, রুটি খাই, পানি খাই, পান খাই, পান ছাড়া আমি থাকতে পারি না, পানটা আমি খাই, এই দেখাবো। আর আজকাল পরে তো নে এই স্পেস কেলাপি হইব আমার বাড়িঘর, আমার সবাই খেদাই দিছে, আমি থাকার আমার জায়গা নাই এখন। এখন সবাই দর্শকের কাছে বলি, সবার কাছে অনুরোধ, আমার ভাই বোনেরা যারাই থাকেন আমার যে বাইরের লোক একটু দেখা সাক্ষাৎ করাই দেন, আমার মনের আবেগটা যেন মিটে, আমি তার হাতে যে কয়টা ভাত খাইতে পাই, এটাই আমার চাওয়া ভাই, আর কিছু না।
দর্শক, আপনারা দেখছেন যে এই সেই রাশেদা খাতুন যে জামালপুর থেকে ঢাকা আসছে শুধুমাত্র ডিপজলের সাথে দেখা করার জন্য। মানুষের চাওয়া পাওয়া শখ বিভিন্ন রকম আবদার থাকে বিভিন্ন মানুষের উপর। এই বোনটি ওনার শখ হয়েছে দীর্ঘ পাঁচ বছর যাবৎ উনি ডিপজলের জন্য, ডিপজলের সাথে দেখা করার জন্য এবং ডিপজলের যে বিভিন্ন রকম অভিনয় ছবি দেখে উনি ভক্ত হয়েছেন এবং উনি পরিবার থেকে বিচ্ছিন্ন, মা বাবা থেকে বিচ্ছিন্ন, স্বামীর ঘর থেকে পর্যন্ত উনি ঢাকা এসেছেন শুধুমাত্র ডিপজলের জন্য, ডিপজলের সাথে দেখা করার জন্য, ডিপজলের হাতের এক লোকমা ভাত খাওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাই এই ভিডিওটি, ডিপজলের সাথে যেন দেখা হয় এই বোনটির, সবাই ওনার জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। জাতীয় প্রেস ক্লাব থেকে আমি মুশফিকুর রহমান।